আসসালামু আলাইকুম দর্শক, আমি অভি আছি আপনাদের সাথে। এখন দেখাবো গণভবন থেকে আনা হচ্ছে চেয়ার, বিভিন্ন আসবাবপত্র নিয়ে আসছে সবাই। গণভবনে ভাঙচুর করার পর সবকিছু নিয়ে আসা হচ্ছে। চেয়ার, হাঁস, মুরগি, ব্যাগ, লাকেজ, হাঁড়ি, পাতিল, গাছ, মাছ, প্রধানমন্ত্রীর চেয়ার, বই, কম্পিউটার, টেলিফোন, এমন কিছু বাদ পড়েনি, সবকিছু নিয়ে চলে আসা হচ্ছে ওখান থেকে। দেখাচ্ছি, পুরো ভিডিওটি দেখবেন। এই যে মোরগ নিয়ে আসছে এক ভাই, এই যে মোরগ আর হচ্ছে কবুতর নিয়ে আসতেছে এক ভাই। পাশে আবার প্লেটও আছে, পাশে প্লেট আছে, মোরগ কবুতর সব নিয়ে চলে গেল উনি। আর এক ভাই ফ্যান নিয়ে বসে আছে, এই যে একটি ফ্যান নিয়ে আসছে গণভবন থেকে, এই যে ফ্যানটা নিয়ে বসে আছে উনি এখন। তারপর আমরা দেখব পরবর্তীতে, এই যে এক ভাই লাকেজ নিয়ে আসতেছে, এক ভাইকে লাকেজ নিয়ে আসতে দেখা যাচ্ছে, লাকেজ। তারপরে আরেকজন চেয়ার নিয়ে আসতেছে, তার পিছনে এক ভাই মুরগি নিয়ে আসতেছে, মাথায় আরো কি কি আছে। তারপরে একজনকে বালিশ নিয়ে যেতে দেখা যাচ্ছে। তারপর দেখি প্রত্যেকের হাতে কিছু না কিছু আছে দর্শক। আমরা আরো অপেক্ষা করব, দেখি কি কি নিয়ে আসে, সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটির সাথে থাকবেন সবাই, আপনাদেরকে ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, দেখি কি কি নিয়ে আসে। আমরা দেখতে পারতেছি বস্তা ভর্তি কি জানি নিয়ে আসতেছে এক লোক মাথায় করে। নেক্সট, প্রত্যেকের হাতে কিছু না কিছু অবশ্যই আছে। এক ভাই ফুল নিয়ে আসছে ছিঁড়ে গণভবন থেকে। ওই একটা হাঁস নিয়ে আসছে, রাজা হাঁস নিয়ে আসছে এক ভাই। আর নেক্সটে আমরা দেখতে পাচ্ছি সবার হাতে কিছু না কিছু আছে। এক ভাই যে প্লেট নিয়ে আসছে গণভবন থেকে, আরেক ভাই মাথায় করে চেয়ার নিয়ে আসতেছে। আর একটা কথা বলতে কি, গণভবনে যারা গিয়েছিল গণভবন দখল করার জন্য সবার হাতে কিছু না কিছু আছে। তো সবাই এই যে তাল নিয়ে আসতেছে এক ভাই, সবাই বিজয়ের উল্লাস করতেছে, বলছে আজ bangladesh স্বাধীন হয়েছে। আসলে সত্যি bangladesh স্বাধীন হলো আজকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আমরা দেখব এই যে ভাইরা ফ্রিজ, কাপ এগুলো সব নিয়ে আসতেছে হাতে করে। তো আরো দেখতেছি, আমি দেখেছি ফ্রিজ, টিভি, মনিটর, চেয়ার, আসবাবপত্র যা কিছু ছিল সবকিছু আমি দেখেছি সবাই মাথায় করে, রিক্সায় করে বিভিন্নভাবে নিয়ে যাচ্ছে। এই যে এক ভাই আসতেছে কি জানি নিয়ে, এটা একটা মাছ নিয়ে গেল, মাছ, হ্যাঁ, প্রধানমন্ত্রীর ওই বাসভবন থেকে মাছ, এই কবুতর।
তারপর এমনকি আইসক্রিমও বাদ পড়েনি, আইসক্রিমও নিয়ে যেতে দেখেছি। ওই টিভি নিয়ে যাইতেছে একজনে, মাথায় করে চেয়ার নিয়ে আসতেছে আরেক ভাই। দেওয়াল ঘড়ি, এটা কি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কি নিয়ে যাচ্ছে ভাইটা। যাই হোক, কারো না কারো হাতে কোনো কিছু আছে, সবার হাতেই কোনো না কোনো কিছু আছে। বই, বিভিন্ন গিফট প্রধানমন্ত্রীর, এই সোফা, হুইল বসি, বালতি, বালতি, হুইল বসি। তারপর এই যে দুইটা বালতি নিয়ে যাচ্ছে এক ভাইকে দেখতে পারতেছি। আর আরো দেখতে পারতেছি যে একজন চেয়ার নিয়ে চলে গেল। সাইকেল, যত প্রকার আসবাবপত্র ছিল সব কিন্তু এখন কারো না কারো ঘরে গিয়ে স্মৃতি হয়ে থাকবে। ভিডিওটি আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।